আসসালামু আলাইকুম ইব্রান। আসলে অনেকে আমার থাম্বনেল বা টাইটেল দেখে একটু ভাবছেন যে ভিন্ন রকম কিছু একটা বলবো। সেটা হচ্ছে বলছিলাম যে বিদেশ যাবেন নাকি ইউরোপ যাবেন। তো এটা আসলে খুবই একটা ই জিনিস, মানে কি বলে, একটু অন্যরকম ব্যাপার। যেমন ধরেন আমরা ছোটোবেলায় যখন আমরা ই হইতাম, আমরা যেমন ছোটোবেলায় তোমার সরি আমরা যখন ছোটোবেলায় কী বলে যখন শুনতাম আর কি যে দুবাই, মানে ওর বাপে কোথায় থাকে, দুবাই থাকে, ওর মামা কোথায় থাকে, দুবাই থাকে। তো এই ধরনের কেউ কথা কিন্তু আমরা শুনতাম বা আমরা ভাবতাম যে বাহিরে বিদেশ মানে হচ্ছে দুবাই বা বিদেশ মানে হচ্ছে সৌদি আরব। এর বাহিরে পৃথিবীতে দুইটাই দেশ, বাংলাদেশ সৌদি আরব বা বাংলাদেশ দুবাই। এই ধরনের ছোটোবেলা অনেকেরই এক্সপিরিয়েন্স হয়েছে। আর বেশিরভাগ বাঙালিরা কিন্তু ওই কান্ট্রিগুলোতে যেহেতু মিডল ইস্টে, এবং এখনও সর্বোচ্চ পরিমাণে রেকর্ড সংখ্যক আপনার এইসব কান্ট্রিতে বাঙালিরা বসবাস করে। প্রায় তিরিশ পঁয়ত্রিশ লাখ সৌদি আরবে বাঙালি বসবাস করে এবং দুবাইতে সেটা বিশ পঁচিশ লাখ। সো বুঝেন কী পরিমাণে। তো যাই হোক, আসলে আমার আজকের ভিডিও টপিক সেটা না, সেটা হচ্ছে এই যে বিদেশ যাবেন না ইউরোপ যাবেন, যে ইউরোপের যে একটা হাওয়া বা ইউরোপ নিয়ে যে এত হাইপ, এটা কিন্তু আগে ছিল না, রিসেন্ট তৈরি হয়েছে, ঠিক আছে। আর ইউরোপ নিয়ে, ইউরোপে যে এত ভালো হিউম্যান রাইট বা এত ভালো স্যালারি, আর্নিং সোর্স সব কিছু আছে, বাট মানুষ ভাবতো যে এটা আমার নাগালের বাইরে, এটা আমি পারবো না, বা ওখানে যেতে অনেক টাকা লাগবে, এটা আমার পক্ষে সম্ভব না। বাট এখন কিন্তু সেটা সম্ভব হচ্ছে। এখন মানুষের হাতে টাকা আছে, সবাই চেষ্টা করে ভালো একটা কান্ট্রিতে গিয়ে ভালো লাইফ, ভালো টাকা পয়সা আর্নিং করার। এবং মিডল ইস্টেও আপনার এক দু লাখ টাকা বেতন পায়, সেও কিন্তু এখানে সত্তর আশি হাজার টাকা বেতন আসতে চায়। কেন ভাই? এর কারণ আছে। এর কারণ হচ্ছে কি জানেন, ইউরোপের যে লাইফটা আপনি যে লিড করবেন, একটা সিম্পল উদাহরণ দিই। আমি যে বাড়িটাতে থাকি, ঠিক আছে, সো আমার যে রুম ভাড়া প্রতি মাসে আমার কোম্পানি আমার রুম ভাড়া পে করে চল্লিশ হাজার টাকা, আমি বেতন পাই সত্তর হাজার টাকা। আমার খাবারের জন্য সে আরও বিশ হাজার টাকা ইনভেস্ট করে। মানে আমি টোটালি যদি আমি হিসাব করি, আমার ইন্স্যুরেন্স, মেডিকেল, ট্যাক্স ম্যাক্স হাবি জাবি সব কিছু মিলে আমার কোম্পানি আমার পিছনে এক লক্ষ বিশ হাজার টাকা ব্যয় করে পার মান্থ, আর আমাকে স্যালারি দেয় সত্তর হাজার টাকা। তাহলে গেল এক লক্ষ নব্বই হাজার টাকা খরচ হয়, বাট আমি ক্যাশ পাইতেছি সত্তর হাজার টাকা, বাট আমার পিছনে আরও এক লক্ষ বিশ হাজার টাকা সে ব্যয় করতেছে এবং এটা করতে বাধ্য। একটা ফরেন ওয়ার্কার যদি সে রাখে, তার সমস্ত কিছু কোম্পানি চালাইতে হবে। কিন্তু মিডল ইস্টে আপনি কখনো এগুলো দেখবেন? ভুলেও না, কল্পনাও করা যাবে না, ঠিক আছে, কখনো না। মিডল ইস্টে আমি দেখছি ভাই মানুষ যে কী পরিমাণ কষ্ট করে, ঠিক আছে। আপনার ওখানে শিক্ষা দীক্ষার দাম পাবেন না। অ্যাজ এ বাংলাদেশি হিসেবে আপনাকে ট্রিট করে বাংলাদেশ থেকে আসছে মানে আপনি কামলা, আপনি কামলা দেবেন। তা সে যে সেক্টরে কনস্ট্রাকশন বলেন বা অন্যান্য সব সেক্টরে বাঙালিদেরকে খুবই নিম্নমানের মানুষ হিসেবেই করে। কিন্তু ইউরোপে সেটা না। ইউরোপে আপনাকে মানুষ হিসেবে ট্রিট করবে, মানুষ হিসেবে আপনাকে সম্মান দিবে, আপনি আপনার মতো কাজ করবেন। এখানে না আছে রেসিস্ট না, আপনাকে যদি কেউ রেসিস্ট করে বা কোনো কিছু এই ধরনের প্রবলেম ফেস করে, সাথে সাথে আপনি পুলিশ কমপ্লেন করলে সাথে সাথে সেটার অ্যাকশন হবে। সে ওই এমপি ছেলে না মন্ত্রী ছেলে না কি কোন, এগুলো দেখার টাইম নেই। এখানে হিউম্যান রাইট আছে, আইন আছে, সব কিছু আছে।
আর আপনি আন ভাই শিক্ষা জিনিসটা কি আমি আপনাকে বলি, এটা আসলে বলা ঠিক না আপনার আনএডুকেটেড বা অশিক্ষিত বা মূর্খ একটা কথা সবাই সবাইকে বলে। শিক্ষা হচ্ছে কি একটা সিস্টেম, একটা মানুষকে সভ্য করার জন্য সিস্টেমটা কিছু জ্ঞানী গুণী যারা মানে কি বলে সৃষ্টিকর্তা থেকেই তারা জ্ঞানটা নলেজটা পাইছে হয়তো, সো তারা তৈরি করছে যে আমাদের মতো এই সিস্টেমটা যদি তোমরা ফলো করো তোমরা সভ্য একটা সমাজে টিকতে পারবা, ভালোভাবে থাকতে পারবা। সো শিক্ষা যে আপনি বই পুস্তক পড়ে অর্জন করবেন সেটা না, ঠিক আছে। সো ইউরোপের কালচার বা সোসাইটি বা সিস্টেমটা হচ্ছে এরকম, এটাই একটা শিক্ষা ভাই, এটা একটা ইউনিভার্সিটি। আপনি যখন ইউরোপে এসে পাড়া দিলেন মানে আপনি একটা ইউনিভার্সিটি ঢুকলেন, আপনি এখন শিখবেন আইন কী, আপনি কীভাবে রাস্তায় চলতে হবে, কীভাবে কী বলে ল্যাম্প এই রাস্তায় যে ট্রাফিক সিগন্যাল ফলো করতে হবে, কীভাবে রাস্তায় ক্লিন রাখতে হয়। আপনি এখানে একটা জিনিস ফালাইলে আপনাকে জরিমানা করে দিবে, ক্লিন রাখতে হবে। আপনার কাজে আপনার দায়িত্ব কী, কীভাবে আপনি আপনার সুপারভাইজারকে ফলো করবেন। এই যে একটা সোশ্যালিজম বা এটাকে বলে সিভিলাইজেশন, ঠিক আছে, মানে আধুনিকতা বা শিক্ষা, একটা সভ্য সমাজ। তো ইউরোপে যখন আপনি আসবেন তখন আপনি কিন্তু এই একটা ইউনিভার্সিটিতে ঢুকে গেলেন, আপনি শিখবেন, আপনার ভিতর ওই যে ওই যে একটা সিভিক সেন্স বলে এটাকে, ওই জিনিসটা তৈরি হবে। আপনি যেখানে সেখানে চাইলে হা হু করে কপ থুতু ফেলাইতে পারবেন না, আপনার ড্রেস হবে পরিবর্তন আসবে, আপনার কথা বলায় পরিবর্তন আসবে, আপনার কী বলে আপনার কাজের প্রয়োজন হলে আপনার সামান্য হলে ইংলিশ শিখবেন। সো আপনার কিন্তু একটা পার্সোনালিটি চেঞ্জ হয়ে যাবে। সো ইউরোপে ওই জিনিসটা আপনি দেখবেন না, ওই যে কী বলে মানে মিডল ইস্টে যেটা দেখা যায়, অন্যান্য কান্ট্রিতে যেটা দেখা যায়, একটা মানুষ ইউরোপ ঢুকলে কিন্তু তার সব কিছু চেঞ্জ হয়ে যায় আল্লাহর রহমতে। হ্যাঁ, ইউরোপ হ্যাঁ নাস্তিকদের দেশ, বা এখানে কিন্তু ওরা নাস্তিক হলেও ভাই সভ্য আছে, ওরা মিথ্যা কথা বলে না, ওরা আইন ফলো করে, সভ্য থাকার চেষ্টা করে, মানুষের উপকার করার চেষ্টা করে, যেটা আমাদের মতো এশিয়ান কান্ট্রি বা ওরা অনেক নাইনটি পার্সেন্ট হ্যাঁ ঠিক আছে অমুক তমুক সমুক বলে ঠিকই, বাট কাজের বেলায় ঠিকই ধান্দা, ঠিক আছে। সো এই জন্য আর কি বললাম যে আপনি কি বিদেশ যাবেন না ইউরোপ যাবেন, টাকা ভাই আপনি সব জায়গায় কামাইতে পারবেন, বাট ওই যে বললাম না সিভিক সেন্স, নলেজ বা ম্যানার যে ব্যাপারটা, এটা সব জায়গায় পাবেন না। সো এই জন্য এটা যদি পাইতে চান তাহলে আপনাকে ইউরোপ আসতে হবে, ঠিক আছে। সো এখানকার আসলে আপনি এখানকার আইন টাইন সব কিছু যখন জানতে পারবেন তখন আপনারই। তো আজকে ভিডিওটা আসলে অতটা ইনফরমেটিভ না আমি জানি, আমি জাস্ট সিম্পলি আপনাদেরকে আর কি আমার মন চাইলো যে কথাগুলো বলি, কারণ আমার কাছে জিনিসটা আমি রিয়েলাইজ করতে পারলাম, ঠিক আছে। অনেক লোকই আসছে খুবই উগ্র টুগ্র, আর ঠিক আছে ওরা কিন্তু টিকতে পারে না এখানে। হুম, আপনি যদি মানে কি বলে ওই ধরনের ম্যানার বা রুলস রেগুলেশন যদি না ফলো করেন আপনি কিন্তু ইউরোপ টিকতে পারবেন না, এটা সবার জন্য না। তো এটা কথাগুলো একটা কারণেই বলতেছি, একটা ভাই আসছিল বাংলাদেশ থেকে বুলগেরিয়াতে কিছুদিন আগে, সে তার কোম্পানির সাথে অনেক উল্টাপাল্টা করে ফেলাইছে অনেক কিছু নিয়ে, তার বিহেভ বা ম্যাচার ওই ধরনের ম্যাচুরিটি নাই তার কথাবার্তায়, কোম্পানি এতটাই ফেড আপ তাকে বের করে দিয়েছে উইদাউট টিয়ার্সে, সে খুব বিপদে পড়ে গেছে, ঠিক আছে। সে লাস্টে পলায় মলায় এখন সম্ভবত গ্রিসে আছে। তো যাই হোক ওটা অন্য হিসাব।
তো এরকম বিপদে পড়বেন। মানে আপনি এখানে থাকতে হলে আপনাকে সভ্য হতে হবে, রুলস রেগুলেশন মানতে হবে, সব কিছুই ফলো করতে হবে, তাহলে আপনি এখানে টিকতে পারবেন। তো এটাই, আপনি ইউরোপ বিদেশ যাবেন নাকি ইউরোপ যাবেন, আপনি যদি ইউরোপ আসেন আপনাকে ওই জিনিসটা মাথায় নিয়ে আসতে হবে, ওই ধরনের মেন্টালিটি তৈরি করেই আসতে হবে যে এখানে এসে ঠিক এখানকার আইন সব কিছু ফলো করে চলতে হবে। তাহলেই আপনি এখানে ভালো কিছু নিজের জন্য করতে পারবেন, নিজের ফ্যামিলির জন্য করতে পারবেন এবং আপনি সাকসেস হবেন ইনশাল্লাহ। আর যদি আপনার যদি টাকা কামানোর ধান্দা থাকে তাহলে আপনি আমি বলবো শর্টকাটে চলে যান, এত এক দুই বছর দালাল পিছনে ঘুরে টুরে কোনো দরকার নেই। মিডল ইস্ট চলে যান, কামলা দেন, ধুমায় টাকা কামান, তা সে যা সুন্দর একটা আলিশান বাড়ি করেন, পার ওপর পা তুললা খান। আর বাংলাদেশে এমনিতেই মনে করেন হ্যাঁ মানে টাকা পয়সা হইলেই ভালো মেয়ে টেয়ে পাওয়া যায়, বিয়ে শাদী করে সেট হয়ে যান। তো এই আমার কিছু দরকার নাই আর আপনার, ঠিক আছে? হ্যাঁ, সো এটাই ইউরোপ আসার জন্য আমি বলবো আপনারা মূলত মানে ন্যূনতম হলেও এ ধরনের মেন্টালিটি নিয়ে আসবেন যে যেভাবে হোক আমি এখানকার সব কিছু মানে মানার চেষ্টা করবেন এক কথায়, ঠিক আছে? আপনি আপনার মতো চলেন। এখানে আপনি নামাজ পড়লে আপনাকে যে কেউ মারবে কাটবে এরকম না। হ্যাঁ, আপনি আপনার ধর্ম অবশ্যই আপনার ধর্ম পালন করবেন, সেটা অবশ্যই আপনার দায়িত্ব। সবার আগে এটাই, আপনি আপনার ধর্মীয় যে ব্যাপারগুলো আছে এগুলো ফলো করবেন, তারপর হচ্ছে অন্য সব কিছু, ঠিক আছে? সো রুলস রেগুলেশন যেটা মানুষের জন্য কল্যাণকর সেটাই এখানে তৈরি করা হয়েছে বা ফলো করে মানুষ। তো এটাই আসলে এক কথাই বারবার বলতেছি, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এরকম ইন্টারেস্টিং যদি কোনো টপিক আপনাদের কোনো কিছু জানার থাকে কমেন্টসে বলবেন, ইনশাআল্লাহ এইসব ব্যাপার নিয়ে আলোচনা করবো এখন থেকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।